প্রিয় ফেসবুক এবং ইউটিউব চ্যানেল বন্ধুদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো একটি কম্পিউটার পিসি, মানে এক কথায় একটা সেট আপ বিক্রি হবে। আপনারা যদি কেউ আগ্রহ প্রকাশ করে থাকেন, আপনারা এই কম্পিউটারটি নিতে পারবেন। এই কম্পিউটারের ছবি, তারপরে বিস্তারিত তথ্যগুলো আমাদের ওয়েবসাইট থেকে জানতে পারবেন, অথবা আমাদের ইউটিউব চ্যানেল থেকে জানতে পারবেন, অথবা আমাদের ফেসবুক থেকে জানতে পারবেন। স্ক্রিনে যে দেওয়া আছে আমাদের একটি হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বার, এই নাম্বারটাতে আপনারা যোগাযোগ করবেন। প্রিয় বন্ধুরা, আপনারা যদি কেউ প্রকাশ করে থাকেন যে হচ্ছে আপনি কম্পিউটার নিতে চান একটি ভালো মানের, ভালো, আমাদের এখানে কাগজপত্র সব কিছুই আছে, আপনাদেরকে আমরা দেখাবো, বলবো। আপনারা যদি আগ্রহ প্রকাশ করে থাকেন এই কম্পিউটারটি নিতে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া আছে। এখন অনেক সময় আপনারা হয়তোবা শখের বশে কম্পিউটার কিনেছেন, কিন্তু কম্পিউটারটি বিক্রি করবেন, একটি বিশ্বস্ত জায়গা, বিশ্বস্ত প্রতিষ্ঠান খুঁজতেছেন, আপনারা আমাদেরকে জানাতে পারেন। আমাদের ইউটিউব থেকে দেখে থাকলে ইউটিউবটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, এবং ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফেসবুকটা ফলো দিয়ে রাখবেন। আমরা যেহেতু এখানে কেনা বেচা নিয়ে আলোচনা করি, কেনা বেচা নিয়ে কথা বলি, আমাদের কাছে আপনারা বেচতে পারবেন, অথবা যদি কেউ কম্পিউটার নিতে চান বলতে পারেন, আমরা আপনাদেরকে দিয়ে দেব। প্রিয় বন্ধুরা, আমরা আমাদের ওয়েবসাইট, আমাদের ইউটিউব চ্যানেল ভিজিট করলে আপনারা বিভিন্ন বিষয়গুলো দেখতে পারবেন। আমরা কিন্তু অরিজিনাল দাম, মানে এক কথায় সঠিক মানগুলো আমরা বেশি অগ্রাধিকার দেই। আমরা হচ্ছে অরিজিনাল দাম এবং সঠিক যে একটা কোয়ালিফিকেশান বিষয়গুলো আমরা বেশি জোরদার দিয়ে থাকি। অবশ্যই নতুন বন্ধু হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ইউটিউব চ্যানেলটি, এবং যদি কেউ কিনতে চান, মানে এক কথায় যে কোনো জিনিস বেচতে চান, আমাদেরকে অবশ্যই জানাবেন। আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারটিতে আপনারা ভিডিও করে পাঠিয়ে দিতে পারবেন। আপনারা এখানে দেখতে পাচ্ছেন এটা একটা কম্পিউটার, এই কম্পিউটারটি বিক্রি হবে। যদি আপনারা কেউ প্রকাশ নিতে চান অবশ্যই আমাদেরকে জানাবেন। আর যদিও বা যদি কোনো কম্পিউটার অথবা মোবাইল অথবা কোনো কিছু বিক্রি করতে চান আমাদেরকে জানাবেন। আর নতুন বন্ধুদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সবাই ভালো থাকবেন এবং আমাদের YouTube channel Manobseba space BD subscribe করবেন এবং পাশাপাশি আমাদের ফেসবুক প্রোফাইলটিও ফলো দিয়ে রাখবেন নিত্য নতুন আপডেট তথ্যগুলো পেতে। সবাইকে ধন্যবাদ।